আজকের গল্প শ্মশানের সিকিউরিটি গার্ড। কালীকিঙ্কর কি চন্দ্রগ্রহণের দিন ধনাকে বাঁচাতে পারবে, নাকি গলাকাটা ভূত রাজা হরিহরের বদলা ধনার ওপর থেকে নিয়ে নেবে? জানতে হলে পুরো ভিডিওটি দেখতেই হবে, একটুও স্কিপ না করে, কারণ ভিডিও শেষে রয়েছে একটি প্রশ্ন ও আগের পর্বের সঠিক উত্তরদাতাদের নাম। খুব ভালো অভিজ্ঞতার জন্য হেডফোন ব্যবহার করুন। একত্রিশতম পর্ব। অনেক বছর পরে আবার এলো এই দীর্ঘমেয়াদী চন্দ্রগ্রহণ। বীরভূমের কঙ্কালীতলা সেজে উঠেছে যাগযজ্ঞের আলোতে। খানিক পরেই দুটো আস্ত পাঠা নিয়ে ধনা সেখানে এসে পৌঁছয়।
কালী কালী মহাকালী কালী কপালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
গঙ্গার জল দিয়ে মন্দিরের চাতাল ধুয়ে কুড়ি কাঠে পাঠাগুলোর মাথা রাখল। তারপর কালীকিঙ্করের নিজের হাত থেকে খাড়াটা ধনার হাতে তুলে দিয়ে বলল,
মায়ের নামে দে চালিয়ে, এক কোপে তোর সব রোগ ক্লেশ দুঃখ মাথা থেকে নামিয়ে ফেল।
যেই না কোপ দিতে যাবে ধনা, সাথে সাথে সেখানের পরিবেশ বদলাতে থাকে, পাঠাগুলো চিৎকার করতে থাকে তারস্বরে। তারপর এক সময় সমস্ত আলো যজ্ঞ সব নিভে অন্ধকার হয়ে যায় মন্দির চত্বর। বলি মানে কোনো প্রাণী বা পশু বলি নয়, বলি মানে নিজের পঞ্চ রিপুর বলি। এত বড় ভুল কি করে করতে পারলি কালীকিঙ্কর? তোকে এর ফল ভোগ করতেই হবে। হঠাৎ পাঠাগুলো বাঁধন ছিঁড়ে পালিয়ে যায়। নিজেকে সামলাতে না পেরে মায়ের মন্দিরের এক পাথরের সাথে ধাক্কা খেয়ে গুরুতর চোট পেয়ে মাটিতে পড়ে যায় কালীকিঙ্কর। প্রাণ ত্যাগের আগে কালী ধনাকে বলে,
আর যাই হোক ধনা, এই মন্দিরে যতক্ষণ আছিস ওই আতৃপ্ত আত্মা তোর কিছুই করতে পারবে না। মন্দির ছেড়ে যাবি না ধনা। ঠিক আছে পুরোহিত মশাই।
অদ্ভুতভাবেই পুরোহিতের প্রাণ ত্যাগের পর সব কিছু শান্ত হয়। আর একটু পরেই ধনা লক্ষ্য করে জঙ্গলের ভেতর থেকে সেই স্কন্দকাটা ভূত তরোয়াল নিয়ে বেরিয়ে আসে তারই দিকে। মন্দিরের বাইরেই সে দাঁড়িয়ে, কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করছে না। অনেকক্ষণ চেষ্টা করেও যখন মন্দিরে প্রবেশ করতে পারল না সেই ভূত, তখন সে রেগে মেগে বলল,
লজ্জা করেই না? হেই নাকি তুই দি গ্রেট হরিহর সিং? বেরো, মন্দিরের বাইরে আয়, নইলে আর কোথায় সেই তোর বিরোধা? হায়, এখনই আয়, তোর রক্ত দিয়ে স্নান করব।
সবকিছু দেখে সহ্য করতে না পেরে মাটিতে লুটিয়ে পড়ে ধনা। অন্যদিকে মহারাজ খগেনের সভায় তখন স্বয়ং বাংলার আদি রাজা হরিহর সিং।
আজকের দিন আর আগের সেই দিন। আগে আমি বসতাম আপনার মতো ওই রকম সিংহাসনেই, কত প্রজা, মন্ত্রী, সেনাপতি, আর আজ আমি আপনার ভূত প্রজা হয়ে সামনে দাঁড়িয়ে।
সে আপনি চাইলে আপনার জন্যে বসার ব্যবস্থা করে দিতেই পারি।
না, সেই সবের আর প্রয়োজন নেই। এই বীর হরিহর ভূতেদের বীর মহারাজার কাছে ঝুঁকে নমন করে।
হুম, সেসব তো ঠিকই আছে। আমি আপনার কেসটা পড়লাম, তবে যা বুঝলাম যে আপনি যদি আপনার রাজ অহংকার ত্যাগ করে ওই স্কন্দকাটা ভূতের সাথে বসে মিটিং করেন, তবে কিন্তু অনেকটা সুরাহা হতে পারে।
আমি বীর রাজা হয়েছিলাম আমার বীরত্বের দ্বারা, আর বীর কখনো বশ্যতা স্বীকার করেনি, করবেও না। প্রয়োজনে তলোয়ার হাতে নেবে।
আবার ক্যারেক্টার থেকে বেরিয়ে আসুন। বুঝতে পারছি আপনি রাজা ছিলেন, এখন একজন সামান্য বয়স্ক ভূত। ওই স্কন্দকাটা ফরেনারের সাথে যদি কথা বলে আপনার উত্তরসূরিদের বাঁচানো যায়।
মহারাজ খগেন, আপনার হাতে জানা নেই, তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসা রমরমা। ভারত তথা বাংলা থেকে লুট চালিয়ে ক্রমাগত ব্রিটিশরা নিজেদের দেশে সমুদ্র পথে সব মণিমুক্ত নিয়ে যাচ্ছিল। তারা সেখানেই থেমেছিল না, তাদের নজর ছিল আমাদের বীরপুরের উপর। প্রথমে তারা তাদের দূত পাঠায় আমার দরবারে।
প্রণাম মিস্টার হরিহর সিং, আমি ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে আপনার জন্য এক বিজনেস প্রপোজাল এনেছি। বিজনেস প্রপোজাল? তা বেশ, তা সে কি প্রপোজাল? আপনি আপনার রাজ্যে ইছামতি বন্দরে আমাদের জাহাজ থেকে মেটেরিয়াল লোড আনলোড করতে দিন। ইন রিটার্ন আমরা আপনাকে টাকা দেব।
প্রথমে আমি ভাবলাম শিল্প হলে উন্নতি হবে, মানুষেরা চাকরি পাবে, তাই সব প্রস্তাব মেনে নিলাম। এসবের কোনো কিছুই বেশি দিন চলল না। ধীরে ধীরে বণিক থেকে রাজকীয়তায় চলে আসতে লাগলো তারা। ব্যবসার নাম করে বীরপুরের গরিব চাষি শ্রমিকের উপর শুরু করে উদ্দাম অত্যাচার। প্রতিবাদ করতে গেলেই রাতের আধারে বাড়ি বাড়ি গিয়ে মহিলা ও শিশুদের উপর নির্যাতন করতে থাকে।
কে কে আপনি?
এই তোর বর কোথায়?
আমি জানি না।
হ্যাঁ, বর বর বরকে, হ্যাঁ বরকে ডুবিয়ে দিয়েছিস, পালিয়ে যায়নি আজকে।
ছাড়ুন, আর লাগছে, লাগছে, আমাকে ছাড়ুন, ছাড়ুন।
হ্যাঁ ছেলে এই ভেতরে খোঁজ তো, তাকে বার কর, তাকে আমি দেখছি।
মা, মা আমায় মারছে।
কাজে না এলে বেঁচে থাকার অধিকার নেই। Long live Britishers.
আমি বারবার বাংলার শেষ নবাবকে বার্তা পাঠাই, কিন্তু কোনো কিছুরই জবাব আসে না। একবার রাতের বেলায় ইছামতি বন্দরে গিয়ে দেখি ব্রিটিশ অফিসাররা চাবুক দিয়ে পিটিয়ে পিটিয়ে এ রাজ্যের শ্রমিকদের দিয়ে জাহাজে পণ্য বওয়াচ্ছে।
কে তাড়াতাড়ি হাত ছাড়া,
এইসব বাংলার মানুষগুলোর গায়ে দমই নেই নাকি? আমার জ্বর হয়েছে সাহেব, আমি আজ আর পারছি না।
হ্যাঁ পারছিস না মানে? হ্যাঁ কাজের বেলাতে যত জোর।
হুম,
যা কাজ কর, চল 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 ওখান থেকে, কাজ কর, কাজ কর।
বাবু ছেড়ে দিন বাবু, আমার বাচ্চা ছোট বাবু, ছেড়ে দিন বাবু, আমি ভালো কাজ করছি, ছেড়ে দিন। আমি আর সেসব মেনে নিতে পারলাম না। নিজের হাতে তরোয়াল নিয়ে কুলদেবীর নাম স্মরণ করে একা সেই বন্দরে উপস্থিত সকল ব্রিটিশদের পরলোক গমন করাই। মৃত্যুর সময় এক ব্রিটিশ সাহেব বলেছিল,
এই ধ্বংসলীলা এখানেই শেষ নয় রাজা কিং, আমি ফিরে আসবো।
হুম, তার মানে সে ফিরে এসেছে। সেটাই মনে হচ্ছে মহারাজ।
বড় কথা এটা নয় যে সে ফিরে এসেছে, বড় কথা হলো এটাই যে শুধুই কি সে একা ফিরেছে নাকি বাকি মৃত সাহেবদের ভূতেদেরও নিয়ে এসেছে।
সর্বনাশ!
সর্বনাশ! রাজা হরিহর সিং, আমি আপনার বীরতায় সত্যি মুগ্ধ। আর ঘাবড়াবেন না, আমি দেখছি বাকি কি করা যায়।
মনে হচ্ছে মহারাজ খগেনের অনুমানই ঠিক, কারণ চন্দ্রগ্রহণের রাতে হরিহর রূপী ধনাকে শেষ করতে না পেরে ব্রিটিশ স্কন্দকাটা সাহেব ভূত পাড়ি দিয়েছে ইছামতির বন্দরের দিকে, যা আজ পরিত্যক্ত স্থান। আর ঠিক সেইখানেই তো অভিশপ্ত বাকি সাহেব ভূতেরা রয়েছে। স্কন্দকাটা সাহেব সেই বন্দরে পা রাখতেই মেঘের গর্জন হয়, আর স্কন্দকাটা ভূত আকাশের দিকে তরোয়াল তুলে ম্যাজিক করে মাটিতে নামায়। আর সাথে সাথে আরো অনেক সাহেবের কঙ্কাল সেখান থেকে উঠে আসতে শুরু করে।
বাংলা।
সমস্ত ফরেনার সাহেব ভূতেরা একে একে হাঁটা লাগায় ধনার বাড়ির দিকে। আর অন্যদিকে মহারাজ খগেন তখন ডাকাত আর ব্রাহ্মণবাড়িয়ার পেতনিকে নিয়ে বসে সভায়।
হুম, যা মনে হচ্ছে পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ার জোগাড়। কথাবার্তা বলে কিছুই আর সলভ করা যাবে না। ও মহারাজ, আমার মনে হয় আমি আর বাঙাল ভূত কি একবার ওই সাহেবের সাথে কথা বলে দেখব। তাতে কি আদেও কোনো সুরাহা হবে? স্কন্দকাটা সাহেব যে প্রতিজ্ঞাবদ্ধ, তার হরিহর সিংকে চাই। তবুও একবার যদি কথা বলে সামলানো যায়। ঠিক আছে, যাও, তবে অবশ্যই ব্রাহ্মণ পেত্নীকে সাথে নিয়ে যাবে, কারণ অভিশপ্ত ভূতেরা বেশি পাওয়ারফুল। এদিক ওদিক হলে তখন কি হবে? ঠিক আছে, তোমরা এসো।
অন্যদিকে প্রায় সমস্ত সাহেব ভূতেরা ধনার বাড়ির সামনে গা ঢাকা দিয়ে দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করে যদি কোনো ভুলে ধনা একবারও তাবিজ খুলে বাইরে বেরিয়ে আসে তবে তখনই তাকে শাস্তি দেওয়া হবে। মহারাজ খগেনের আদেশ মতো ডাকাত বাঙাল ভূত যাত্রা শুরু করলো সাহেব ভূতের সাথে কথা বলতে, আর তাদের সাথে রয়েছে ব্রাহ্মণবাড়িয়ার সেই পেতনি। প্রথমেই তাদের গন্তব্য হলো ইছামতির সেই বন্দর। দৃশ্য তো খুব একটা সুবিধা ঠেকছে না।
খাইছে, এ তো মনে হইতাছে যুদ্ধের আগের পরিস্থিতি। এতক্ষণ জানতাম যে একজন ফরেনার মারতে আইতাছে ওই নিরীহ ধনারে, অহন তো দেখতাছি সমস্ত ফরেনার ভূতি বেড়ায় গেছে।
এই সর্বনাশ, তবে আমাদের সব ছেড়ে আগে তো ধনাকে বাঁচানো উচিত।
তারও আগে আমাদের উচিত মহারাজ খগেনকে সবকিছু জানানো।
আহ পেতনি সিস্টার শোনেন, ওসবের অহনার সময় নাই, আগে ধনারে বাঁচাইতে হইব, নইলে ওই সমস্ত ইংরেজি ভূত ধনার মুন্ডুরে নুন ছাড়াইয়া বিটুন মাখাইয়া কাসন্দ লাগাইয়া চাবাইয়া চাবাইয়া ছিবড়া বানাইয়া থুতু বালায়া ফেলাইয়া দেবে।
আহ বাঙাল ভূত, জুনিয়র জুনিয়রের মতো থাকো, বেশি কথা না বলে চলো তো।
এপিসোডের শেষে জানাতে ভুলবেন না শ্মশানের সিকিউরিটি গার্ড আপনাদের কেমন লাগছে। টান টান উত্তেজনা নিয়ে দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর তিনটে। আগের পর্বে সঠিক উত্তর দিয়েছে Zakir Hossain, S K Asif, M D Abhi, Samim Laskar, Arindam Bera, M D Ali Mohammad, Alim Khan, Rup Khan, Malaysia থেকে সবুজ, পূজা মণ্ডল, জয় কুমার।
এছাড়াও যারা যারা উত্তর দিয়েছেন সবার নাম স্ক্রিনে দেওয়া রইল। এইভাবেই আমাদের সাথে জুড়ে থাকুন এবং প্রশ্নের সঠিক সঠিক উত্তর দিতে থাকুন। শ্মশানের সিকিউরিটি গার্ডের আজকের পর্বের প্রশ্ন হলো, ব্রিটিশদের নজর কোন গ্রামের ওপর এসে পড়েছিল? প্রচুর প্রচুর কমেন্ট করুন আর সঠিক উত্তর দিন।